হঠাৎ এক প্রোগ্রামের ডাক, প্রোগ্রামে আমাকে জয়েন করতে হবে। হাজার ব্যস্ততার মধ্যে হলেও এই প্রোগ্রাম কোনোভাবে হাতছাড়া করা যাবে না। তাই দ্রুত বাসায় আসলাম, বাসায় এসে প্যান্ট শার্ট পরে নিলাম এবং আমার ব্যাগে ইনস্ট্রুমেন্ট নিয়ে আমি দ্রুত বাসা ছেড়ে চলে গেলাম এবং আমার গন্তব্য একটাই, প্রোগ্রামে আমাকে জয়েন করতে হবে। লম্বা লম্বা সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। খুব দ্রুত নামার চেষ্টা করতেছি। আমি থাকি ওপরে, আপনারা অনেকেই জানেন যে আমি থাকি 12 তলার ওপরে। আমাকে সিঁড়ি বেয়ে খুব দ্রুততার মধ্যে নিচে নেমে আসতে হবে। কোনোভাবে বাসা ছেড়ে নিচে এসে দেখি যে এই রাস্তা খনন চলতেছে এবং রাস্তার হাউজের যে পাইপলাইনের যে মলত্যাগের যে পাইপ, সে তার সংস্করণ করতেছে। কিচ্ছু করার নাই, এর মধ্যে দিয়েই আমি দৌড়াচ্ছি এবং সামনের দিকেই হেঁটে হেঁটে যাচ্ছি, কোনো উপায় নাই। এবং আমার একটি টার্গেট হলো সেটা যে আমি কিভাবে যত অল্প সময়ে আমি দ্রুততার মাধ্যমে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি। অবশেষে কী করলাম, আমি দৌড় শুরু করে দিয়েছি। দৌড়াচ্ছি তো দৌড়াচ্ছি, দৌড়াচ্ছি তো দৌড়াচ্ছি, দৌড়াচ্ছি। আমি যখন দৌড়াচ্ছিলাম তখন মানুষ আমার দিকে তাকাচ্ছিল এবং মানুষ চেয়েছিল। তখন দৌড়ানোর শেষ হয়ে গেলে এখন আর কি নিরুপায়, রাস্তা প্যাকেট ভর্তি জাম, গাড়ি আর গাড়ি, বাস আর ট্রাক, তো কি উপায়, আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, হাঁটছি তো হাঁটছি। অবশেষে দেখতে পেলাম যে একটা সিএনজি ছিল সেখানে। সিএনজিকে বললাম যে সিএনজি যাবে কিনা, সিএনজি আমাদেরকে নাকচ করে দিল, সে যাবে না। তো আর কি করার আছে, অবশেষে আমাদের লক্ষ্যই একটাই হলো, সেটা হলো আমাদের প্রোগ্রামে পৌঁছাতে হবে। তো প্রোগ্রামের চেষ্টায় দেখতেই পাচ্ছেন যে কি প্যাকেট জাম, এই জামে না হাঁটাও শান্তি না। অবশেষে হাঁটছি, হাঁটছি তো হাঁটছি। সিএনজিকে জিজ্ঞেস করলাম, ভাই সিএনজি যাবেন কিনা? সিএনজি যাবে না। শেষ বন্ধু আমার ব্যাক আসলো, তখন আমরা দুজনে আবার হাঁটা শুরু করে দিলাম এবং লক্ষ্য একটাই যে কিভাবে আমি এত দ্রুত সময়ের মধ্যে কিভাবে ওখানে পৌঁছাবো। আমি দেখতে পাচ্ছি যে লেগুনা গেল, লেগুনাকে আমরা মিস করলাম। তো সাইডে আশেপাশে খুঁজে করলাম যে অন্য কিছু পাই কি না পাই, বা বাসে তো গেলে এই জ্যামের মধ্যে আগানো সম্ভব নয়। অবশেষে পায়চারি করতে করতে দেখা গেল যে হঠাৎ সামনে আমাদের নজরে পড়ে গেল যে লেগুনার সারি। এই লেগুনার সারি দেখে মনে অনেকটা সাহস হলো। এই যে সামনে অসংখ্য পরিমাণ লেগুনা, এই লেগুনার সাথে লেগুনায় উঠে যাব, তাহলে আমাদের স্বল্প সময়ের মধ্যে আমি পৌঁছাতে পারবো। অবশেষে কি করব, লেগুনায় উঠে বসলাম। বসে থেকে কোনোভাবে আমি আমার প্রোগ্রামে পৌঁছে গেলাম। তো দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ, অসংখ্য মানুষের মধ্যে আমার বস, আমার প্রিয় শিল্পী মনির খান, সে গান তার অলরেডি প্রোগ্রাম চলছেই, অনেক মানুষ এটাকে enjoy করছে। মনির খান বস যেন তার এক জনপ্রিয় গান চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, এই গানটি গেয়ে অসংখ্য দর্শককে যেন হাতে তালি এবং নাচা নাচির মধ্যে দিয়ে দেখতেই পাচ্ছেন আমার মনির খান বসও কিন্তু নাচানাচি করছে। হয়তোবা আপনারা অনেকে জানেন যে মনির খান বস কিন্তু অতটা নাচতে পারে না বা অন্য কোনো ইয়ে নাই, ওই বিরহের শিল্পী, বিরহের গান গায়। তাই ওর বিরহের গানের মাধুর্যের মধ্যে দিয়ে যতটুকু ওর পারফরমেন্স করা দরকার ছিল সে ততটুকুই পারফরমেন্স করে তার দর্শককে একদম মন মাতিয়ে একদম বিভোর করে রেখেছে। এত মানুষের ভিড়ে আমি শিল্পীর সামনে যেতে পারিনি, অতএব কী করবো, এই প্রজেক্টরের সামনে আমি দাঁড়িয়ে আছি। প্রজেক্টর থেকে আমার প্রিয় শিল্পী মনির খানের আমি ভিডিওগুলো ধারণ করেছি এবং এখান থেকে আমি আমার প্রিয় শিল্পীর গান উপভোগ করেছি। এবং শুধু আমি নয়, অসংখ্য জনতা, মানে হাজার হাজার কত হাজার যে লোকের সমাগম ছিল, এটা আসলে বিস্তারিতভাবে বলা সম্ভব না, এটা অনুমান করাও যাবে না। তো আমি 2011 সালে আমি একবার মনির খান স্যারের সাথে ঢাকাতে এসে দেখা হয়েছিল, সেখান থেকে তার আমার একটি অটো। অবশেষে মনির খান স্যারের প্রোগ্রামটি enjoy করে আমি বাসায় চলে আসি এবং বাসায় এসে আমি ক্লান্ত, শ্রান্ত এবং আনন্দীয় হয়ে আমার ব্যাগের যে ইনস্ট্রুমেন্ট ছিল, যে ভাবনা ছিল, যেগুলো নিয়ে আমি গিয়েছিলাম যে কাজ করব, সেখানে গিয়ে অনেক enjoy করব এবং ভিডিও করব, কিন্তু আমি কিছুই করতে পারিনি। আমার সব ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে আমি ব্যাগের ভেতর যেভাবে নিয়ে গেছিলাম ঠিক সেভাবেই ব্যাগ থেকে একে একে বের করে নিয়ে আসলাম এবং দেখলাম যে আবার এই সেলফি স্টিকটা একটু বাঁকা হয়ে গেছে আর চশমাটা একটু ভেঙে গেছে। তো ভেঙে আমি আমার প্রিয় শিল্পীর প্রোগ্রামও enjoy করেছি, এটাই আমার বড় সার্থকতা। ধন্যবাদ সবাইকে।